নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। দশ মিনিটের মধ্যে কি এমন নাস্তা বানানো যায় যেটা খেয়ে বাচ্চারা খুবই খুশি হয় এবং কুরকুরে চটপটা নাস্তা হয়, সেই জন্য আমি ভাবলাম কিছু বানানো যাক। সামনে দেখতে পেলাম সবজি আছে কিছু, তো ভাবলাম এই সবজি দিয়ে একটা কুরকুরে নাস্তা বানানো যাক বৈকালার নাস্তাতে। বৈকালা তো হালকা ফুলকা নাস্তা হয়, তো সেই জন্য আমি ভাবলাম একটা হালকা ফুলকা নাস্তা বানানো যাক, তাই আমি বানিয়ে নিলাম। এবং হাতের কাছে ছিল ফুলকপি, গাজর, আলু আর মটর, এগুলোই ছিল। তো আমি মটর দিতে ভুলে গেছিলাম, পরে আমি মটরটা দিয়েছি। আলু, ফুলকপি, গাজর সিদ্ধ করে নিলাম। এর সাথে আমি মটরও দিলাম, কিন্তু মটরটা আমি এখন দিতে ভুলে গেছিলাম, পরে আমি মটরটা দিয়েছিলাম। ভালোভাবে সিদ্ধ করে দিয়েছি। এর সাথে নুন হলুদ দিয়েছি, দিয়ে সিদ্ধ করে নিলাম। এটা আমি ভালোভাবে মাখিয়ে নেব এইভাবে, যাতে মটর আলু ফালু সব ম্যাশ হয়ে যায়, সেইভাবে মাখিয়ে নেব। তো এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সারেও পিষে নিতে পারেন, আর আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যেটা ইজি হবে সেটা আপনারা করবেন। আর এতে আমি কিছু উপকরণ দেব, যেমন সয়াবিন দেব। সয়াবিনকে আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থাকতে, সেটা আমি পিষে নিয়েছি, শিলপাটাতে পিষে নিয়েছি। আপনারা চাইলে মিক্সারে পিষতে পারেন। আর তার সঙ্গে দেব হলদি, অল্প করে নুন, নুন, লঙ্কা আর ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে একটু খাট্টা মিঠা হয়, তো সেই জন্য আমি আমচুর পাউডার দিলাম। আর সঙ্গে দেবো ধনে পাতা কুচি। আর এক বাটি আমি সুজি নিয়েছি, বড় বাটির, আর ছোটো বাটির ছোটো বাটির এক বাটি ময়দা নিয়েছি। এটা আমি যে সয়াবিন দিয়ে দিচ্ছি, সয়াবিনটা যে আমি পিষে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। এবার দেবো ধনে পাতা কুচি। আর যে মশলাগুলো জিরে, কালো জিরে, তো এই যে আরও সব যে মশলা, সেই সব মশলা একসঙ্গে আমি দিয়ে দিলাম। কালো জিরেটা দিলে বেশ কুরকুরা যখন হয় তো খেতে খুব ভালো লাগে, সেজন্য আমি কালো জিরেটা দিলাম। আর জিরার টেস্টটা টেস্টটাও ভালো লাগে, তো আমি সেই জন্য গোটা জিরা দিলাম। আমি গুঁড়ো জিরা দিয়েছিলাম। এটা আমি ভালোভাবে মাখিয়ে নেব এইভাবে সব কিছু মিক্স করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এই তো মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ যেন রেস্টে রেখে দেবো, কারণ সুজি তো, সুজি একটু রেস্টে রাখলে তো এটা সেটা খেতে আরও টেস্টি হয়, সেজন্য আমি এটা এভাবে রেখে দিলাম। এইভাবে গোল গোল করে শেপ দিয়ে দেবো। শেপ দিয়ে আমি মাঝ বরাবর একটা আঙুল দিয়ে তো এটা আমি একটা মানে গোল আকার বানিয়ে নিচ্ছি, ভিতরটা ভিতরটা একটা গোল আকার দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা বানিয়ে নেবেন বন্ধুরা, আমি যেভাবে দেখাচ্ছি আপনারা দেখে নিন। বহুত ইজি বেনে যাবে এটা, আর খুবই কুরকুরে হয়, খেতেও খুবই ভালো লাগে, বাচ্চারা খুবই পছন্দ করে। একদিন বানিয়ে খাওয়াবেন তো পরের দিন বলবে আবার বানিয়ে খাওয়াতে বলবে। আর খেতে সত্যি কুরকুরে হয়, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে।
আর এটা এটা খুবই হেলদি খাবার, সব রকম সবজি দিয়েই বানানো আছে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এইভাবে আমি একটা একটা করে তেলেতে দিয়ে দেবো। তেল গরম করতে দিয়েছিলাম সাইডে, তো আমি তেলেতে দিয়ে সব একটা করে ভেজে নিচ্ছি এবং উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে এইভাবে লাল করে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আপনারা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু বন্ধুরা। অবশ্যই একবার বানিয়ে খাবেন, দেখবেন বাচ্চারা আবার দুবারা বানাতে বলবে। এইভাবে আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা কুরকুরে হয়েছে এটা।